এই গাছগুলো না, এটা হচ্ছে নাগচম্পা, বুঝলে?
হুম
এই গাছটার নাম হচ্ছে নাগচম্পা। হ্যাঁ,
হুম হুম। ফুল হয়, হবে এবার, ওই যে কুড়ি আসছে।
ফুল ফুটছে, ফুল হবে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ। আর এইটা হচ্ছে পিপিল। এটা না মাথা, হ্যাঁ মাথা পিপিলস পাতা বলে এটা।
পিপল। হুম।
যাদের মাথাটা গরম হয়ে যায়, রাগ হয় বেশি, তারা যদি বন্ধুরা এইটাকে এরকম করে, সুন্দর গন্ধ। বন্ধুরা আপনারা একটু গন্ধ শুনে নিন। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমার নাগচম্পা আর পিপিলস পাতা দেখিয়ে আর শুভ সকালটা শুরু করলাম। এই দেখুন গাছে আমার এইরকম লেবু হয়, এইরকম এত রস না, এত টেস্টি। এই যে এই যে এরকম ফুলের মতো, প্রচুর টেস্টি আর প্রচুর রস আছে। এরকম বাগানে অনেক গাছপালা আছে, সব দেখানো হয় না আপনাদেরকে, তাড়াহুড়া করে বিভিন্ন কাজকর্মে চলে যায় তো। ঠিক আছে, দেখুন সন্ধ্যাবেলাতে গুলো বড় বড় হয়ে ফুটেছিল, আমরা যখন সকালে বেরিয়েছিলাম। এখন দেখুন যত রোদ্দুর হবে তত এরকম গুঁড়িয়ে যাবে।
ভোরবেলা একদম সুন্দর হয়ে ফোটে,
হ্যাঁ, কত গাছপালা আছে, একদিন আপনাদের সাথে আবার একদিন দেখাবো।
পুরো ফুটে যায়।
শুভ সকাল বলে শুরুটা করেছি। আর এই যে সকালবেলা মর্নিং ওয়াক করে এসে সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা কর্তা গিনি যেরকম ঘুরতে বেড়ায়, আজকে একটু তাড়াতাড়ি গেছিলাম, কেন একটা বিশেষ কাজ ছিল। বিশেষ কাজ কি বলবো বন্ধুরা, এই যে দেখুন মর্নিং ওয়াক করে এসে এই দেখুন কত বাজার করে নিয়ে এসেছি দুজনে সকালবেলায়। প্রচুর আছে, আপনাদেরকে বাড়িতে গিয়ে সব দেখাবো। কি নেই বলুন তো, যা যা রান্না বান্না করবো বলে সব কিছু সরঞ্জাম আজকে নিজে গেছিলাম কর্তামাসের সঙ্গে। চলো একটু বাজার, টাটকা টাটকা সবজি সকালবেলা মর্নিং ওয়াক করে আর এই সবজি কিনে নিয়ে আসতে দিয়ে দুজনে মিলে গেছিলাম, কিনে নিয়ে এসেছি। এখনো বাড়ি মানে বাড়িতে গেটে ঢুকেছি, চাবিটা খুলিনি। আর এই যে গাছপালাগুলো দেখাচ্ছি, আর গাছপালা অনেক রকমই গাছপালা আছে, সব কিছু তো দেখানো হয়নি। আর ঠিক আছে, এই তো না এত ধন্বন্তরি পাতার মতন খানিকটা গন্ধ, এটা না শরবত খাওয়া ভালো। এগুলো ছিঁড়ি না, আজকে শুক্রবার খাওয়া হয়ে যাবে জানো। হ্যাঁ, থেতো করে আর ইয়ে হবে, শরবত করে দেবে, ভালো লাগবে খেতে। কিন্তু বলে যারা মাথা গরম হয়ে যায়, হট করে রেগে যায়, তাদের না এটা খেলে মাথা ঠান্ডা হবে, পেটেরও পক্ষে ভালো। ঠিক আছে, সঙ্গে থাকুন বন্ধুরা, কাজকর্ম আছে, চাবিটা খুলি, অনেক কাজ আছে। তারপরে এত সবজি নিয়ে এসেছি, এক ব্যাগ সবজি নিয়ে এসেছি, সেগুলো ঢালতে হবে, কি কি রান্না বান্না করবো সেগুলো শেয়ার করতে হবে। তারপর তো পুজো আচ্ছা আছেই, সেগুলো তো আছে। আর ওয়েদার ভালো, দিনের বেলা গরম আর ভোরের দিকে ঠান্ডা, রাতের দিকে ঠান্ডা, রোদ ঝলমল করছে। দেখা যাক কালী পূজায় বৃষ্টি হবে কিনা। চলুন বাড়ির চাবি টাবি খুলি আর ঘরের দিকে যাই, অনেকক্ষণ বেরিয়েছি কিন্তু। যাক, দেখুন বন্ধুরা, কত বাজার নিয়ে এসেছি। কুমড়ো নিয়ে এসেছি, ধনে পাতা, শসা, পেয়ারা, পালং শাক, করলা, তারপরে কাঁচা লঙ্কা, মূলো শাক, বরবটি, হ্যাঁ, পানি ফল, রসুন, এইসব নিয়ে এসেছি আর কি। ঢ্যাঁড়স, অনেক সবজি নিয়ে এসেছি বলো।
পেয়ারা,
হ্যাঁ পেয়ারা তো বললাম, অনেক সবজি নিয়ে এসেছি। আজকে রান্না বান্না করে আজকে না বিউলির ডাল দিয়ে পালং শাক হ্যাঁ ওই যে বিউলির ডালও আছে, পালং শাক দিয়ে করবো।
বিউলির ডাল নিয়ে এসছো, এ নিয়ে হুম হুম।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলুন কী কী রান্না করি সবটাই শেয়ার করবো, সবটা দেখাবো কী কী রান্না। আজ তো নিরামিষই, কুমড়োর তরকারি তো হবে, পোস্ত তো হবে, বিউলির ডাল পালং শাক দিয়ে তো হবে, বরবটি আলু ভাজা তো হবেই, আর একটা শাক ভাজা হবে। দেখি দেখা যাক, মোটামুটি এগুলো তো হবেই হবে, বুঝলি। চল।
কত বড় হয়ে ফুটেছে দেখুন। ওইখানে আর একটা ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। আমি দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হিম মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা।
জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। কি করছো?
এটা আমরা বলি ঘন্ট, অনেকে বলে লাবড়া, বুঝলে?
হুম, দ্যাট.
আর তুমি বলো ঘ্যাট। হ্যাঁ, মানে কুমড়ো আছে, মূলোর বড়া আছে, আলু আছে, গাজর আছে, পটল আছে, ঝিঙে আছে, মানে বাড়িতে যা যা ছিল।
হুম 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 সবজির ঘন্ট।
হ্যাঁ, একটু মিষ্টি দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, সবজি তো একটু মিষ্টি হলে ভালো লাগে।
হুম, সবজির ঘন্ট।
হুম হুম, লাবড়া,
কি বললে, লাবড়া? ওটা আবার কি ভাষা?
লাবড়াও বলে গো। হ্যাঁ
আমি ঘ্যাঁট আর ঘন্টটাই শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তো, ওই জন্য ভালো লাগবে।
সব রকম সবজি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খেতে খুব দারুণ হবে।
হুম, এটা আমার প্রিয়। কমপ্লিট হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সবজির ঘন্ট কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ। কচি কচি ঢেঁড়স দুধ দিয়ে মাখা, হাপুস হুপুস করে খাওয়া, তার সাথে মূলো শাক, সত্যি তোমার ভাতটা না ওই ঢেঁড়স দিয়েই খাওয়া হয়ে যাবে। টাটকা টাটকা কচি কচি ঢেঁড়স।
দারুণ।
দারুণ।
হুম
সন্তোষী মায়ের নিরামিষ থালি।
বাহ!
হুম, কত কি আছে বলো দেখিনি, সব টেস্ট কেমন হয়েছে বলো?
দারুণ। আমি স্পেসিফিক্যালি কোনো নাম বলছি না, কিন্তু তরকারিগুলো অমৃত,
হ্যাঁ, সবগুলো।
হুম,
অমৃত, যেন ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, এটা তো হয় প্রত্যেকবারই।
একদম।
হ্যাঁ, প্রত্যেকবারই আমরা বলি ঠাকুরের ভোগ খাচ্ছি।
যে তরকারিতে হাত দিচ্ছি সেই তরকারির টেস্ট সুপার,
হ্যাঁ,
হুম।
সে তো হবে।
কোনো কথা হবে না।
হুম
আমি আগেই বলে রাখছি, আমার কিন্তু আরো ভাত লাগবে।
হুম হুম, নাও না, গরম গরম ভাত তো আমি লাস্টে করি বন্ধুরা। হ্যাঁ, তরকারিগুলো আগে লাস্ট, সবার লাস্টে ভাতটা গরম থাকে, আর ফ্যানের উপরে বসিয়ে দিলে না আরো গরম থাকবে।
বলছি তো, যেখানে হাত দিচ্ছি সেটাই অমৃত।
হুম,
দারুণ। তোমার যদি বন্ধুদিকে আবার কিছু বলার থাকে বলে দাও।
বলতে তো হবে, বলতে তো হবে।
সব তরকারি সুপার হয়েছে, সুপার,
হ্যাঁ হ্যাঁ,
A1 পুরো একদম।
A1, কোনো কথা হবে না, এত ভালো হয়েছে।
বাহ।
আর এত সুন্দর সব সবজি বাজার। হ্যাঁ, আজকে বাজারে গিয়েছিলাম সেটা বলো। হ্যাঁ, রকমারি সবজি কিনে নিয়ে এসেছি বন্ধুরা নিজে হাতে, যার জন্য তো রান্না তো ভালোই হবে।
আর ভিডিও তো দেখতে পাবে, তাহলে সেটা তো বাজার করে এনে দেখাচ্ছ।
হ্যাঁ, সে তো দেখতেই হবে বন্ধুরা। হ্যাঁ, এই তোমার সাথে আমি গেছিলাম তো বলো, তাহলে এবার তো প্রমাণ সহ বাজারে গিয়ে বাজার করেছি সেটা ক্যামেরা করতে হবে বুঝলে।
হুম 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 হুম।
একদম আর্লি মর্নিংয়ে গেছিলাম দুজনে, মানে বাজার সবে বসছে, আর সেই সময় টাটকা টাটকা লকলকে সব সবজি দুজনে কিনে নিয়ে ব্যাগ ভর্তি করে বন্ধুরা চলে এলাম।
সব খুলছে আর বাজারে
তখনও বসেনি ভালো, সবে আসছে আর কি। ও যা পেয়েছি একদম টাটকা, যেগুলো আমার দরকার ছিল সেগুলো পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে নিয়ে।
সবই টাটকা পেয়েছি,
হ্যাঁ, সব টাটকা, টাটকা না হলে তো বাসি হবে। সকালে একদম আর্লি মর্নিং।
দারুণ।
দারুণ দারুণ দারুণ। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন, কেমন হচ্ছে না হচ্ছে কমেন্টস করবেন। আর কোনো মতামত থাকলে, এই যে আমি বাজার করে এসে রান্না করে কর্তামশাইকে খাওয়া খেতে দিয়েছি, বাজার করে মর্নিং ওয়াক করে বাজার করে রান্না করে কর্তামশাইকে খেতে দিচ্ছি, একটু কমেন্টস করবেন তো বন্ধুরা। আমি বাজার করে এসেছি আজকে, অবশ্য মাঝে মাঝে যাই আপনার সাথে মানে শেয়ার করা হয় না, এবারে কিন্তু ক্যামেরা করবো, দাঁড়ান তাহলে প্রমাণ থাকবে, তাই তো? ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা রাখছি। আর সব ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।